প্রিয় দর্শক, এই যে ভিডিওতে দেখলেন একটি মেয়ে, মেয়ের নাম সুবর্ণা, ইনি থাকেন নারায়ণগঞ্জ। তিনি আরেকটি মেয়েকে বিয়ে করেছেন, তিনি থাকেন মোংলায়। তন্নি নামের একটি মেয়ে, তার বাড়ি হল মোংলা। তারা একে অপরকে বিয়ে করেছে টিকটকের মাধ্যমে পরিচয় হওয়ার পর। নাউজুবিল্লাহ বলবেন না নাকি? এই যে দেখেন, একটি মেয়ে আরেকটি মেয়েকে বিয়ে করেছে, আবার কি করছে, সে বিয়ের দাবি নিয়ে অনশন করছে যা মংলা গিয়ে খুলনার রামপাল এলাকায়। একটা বিষয় দেখছেন, একটি মেয়ে আরেকটি মেয়েকে বিয়ে করেছে অনলাইনে, তারপর আবার সেখানে গিয়ে অনশন করে তোলপাড় শুরু করেছে, বিভিন্ন সংবাদ মাধ্যম সেটা নিউজ করেছে। দেখেন, সেই সময় টিভি একটি নিউজ করেছে, আপনাদের একটু দেখাই।
ফেসবুকে নাকি? হ্যাঁ?
টিকটকে থেকে ফেসবুকে। দেখতেছেন না কেন? দেখেন, পুরোটা দেখবেন।
আচ্ছা।
এই দেখেন, আমি ওদের এখানে আসতেছি, তখন ওই আমার SMS গুলা করছে। যদি ওই আমার আসতে না বলতো, আমি এখানে আসতে পারতাম জীবনও?
না, না, ঠিক আছে, দেখা।
এই দেখেন, এই মেয়েটি, তারা দুজনেই একে অপরের সাথে প্রেম করে বিয়ে করেছে, তারা টিকটকে পরিচিত হয়েছে। তো এখন বিষয় হচ্ছে যে একটা ছেলে একটি মেয়েকে বিয়ে করতে পারে বা অনশন করে, এটা স্বাভাবিক। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি এরকম অহরহ ঘটে। তো এই যে একটি মেয়ে আরেকটি মেয়েকে বিয়ে করেছে, এটা আসলে কি? তারা আসলে শারীরিক সুখ পাবে? তারা কি সন্তান জন্ম দিতে পারবে? আবার এই যে একটা ট্রেন্ড চলতেছে, একটা ছেলে আরেকটি ছেলেকে বিয়ে করে, একটি মেয়ে আরেকটি মেয়েকে বিয়ে করে, নাউজুবিল্লাহ, এসব কি হচ্ছে আমাদের সমাজে? আপনারা জানেন যে যারা ইতিহাস জানেন, যারা ধর্মীয় ইতিহাস জানেন, যে সমকামিতার কারণে কিন্তু বহু জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। আর আমাদের এই দেশে এখন এই যে মাঝে মাঝে কিছু নিউজ দেখতেছি, বিভিন্ন ঘটনা দেখতেছি, যার কারণে এটা একটা স্বাভাবিক আকারে ধারণ করছে। আর কিছু কিছু মেয়ে, কিছু কিছু ছেলে, তারা সম জাতি মানে সম জেন্ডার থাকা সত্ত্বেও তারা একে অপরের প্রতি আকৃষ্ট হচ্ছে কি দেখে? আমি একটা ছেলে বা আপনি একটা ছেলে একটি মেয়েকে আকর্ষণ করবেন কেন? এটা আল্লাহ তাআলা প্রদত্ত একটি শারীরিক চাহিদার কারণে তো আকর্ষণ করে, যার কারণে পৃথিবীটা ভরে, মানুষ মানুষ ভরার জন্য, মানুষ মানে জন্ম দেয়, মানুষ মানুষকে জন্ম দেয়, কিন্তু একটি মেয়ে আরেকটি মেয়েকে বিয়ে করে কি জন্ম দিবে বলেন আপনারা? না পাবে তারা শারীরিক সুখ, না পাবে সন্তান জন্ম দিতে পারবে না। একটি পুরুষ যখন বিয়ে করে, একটি পুরুষ যখন বিয়ে করে, আল্লাহ তাআলা এমনভাবে একটা দায়িত্ব দিয়েছে পুরুষদের, ওই একটি মেয়ের সমস্ত ভরণ পোষণ পূরণ করে, তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে টোটাল তার দেখে একটা পুরুষ। কিন্তু একটা মেয়ে আর একটা মেয়েকে বিয়ে করে কি করবে? আপনারা একটু কমেন্ট করে জানাবেন, এই যে মেয়েটি, সুবর্ণা নামের মেয়েটি যে তন্নিকে বিয়ে করতে গেছে বা বিয়ে করেছে, তারা অনলাইনে কোরআন শরীফকে সাক্ষী রেখে এই যে কোরআন শরীফটাকে টেনে এনেছে, এটাই তো অন্যায় করেছে তারা। তারা ইসলামের ধারে কাছেই তো নাই। এই যে মেয়েটি করছে, এর কি বাবা মা নাই? এই যে সুবর্ণা নামের যে মেয়েটি, এর কি বাবা মা নাই?
তন্নি নামের যে মেয়েটির কাছে যায় অনশন করতেছে, তার বাবা মা কিন্তু এটা নিয়ে অ্যাকশন করছে, সেই মেয়েকে মেনে নিচ্ছে না, যার কারণে কিন্তু আজকের এই সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা ফুটে এসেছে। তো আমরা আপনাদেরকে বলবো, যারা এই যে ধরনের কাজকর্ম করতেছেন, আসলেই এগুলা কি হচ্ছে, আপনারা একটু সতর্ক হবেন। এই যে ছেলে থেকে ছেলে, আবার মেয়ে থেকে মেয়ে, দুজন দুজনকে সমকামিতার যে একটা মানে প্রচলন বা ট্রেন্ড তৈরি করতেছে, এতে কিন্তু আমাদের ইনডাইরেক্টলি হোক ডাইরেক্টলি হোক আমাদের ইসলামের প্রতি মানে একটা খারাপ প্রভাব পড়তেছে। আর এটা এই যে বড় বড় চ্যানেল কিন্তু আবার প্রচারও করছে, প্রচার করার কারণে আজকে দেখেন এটা অনেক মানুষ জানতেছে, কিছু কিছু লোক অ্যাট্রাকটিভ হচ্ছে, আবার কিছু কিছু লোক এটা মানে সমালোচনা করছে। তবে আমরা এই খারাপ বিষয়টা নিয়ে এই যে একজন বড় বড় গণমাধ্যমগুলো এগুলো প্রচার করে আসলে আমাদের কোনো ভালো মানে কাজ করতেছে না। আমি যা মনে করি এগুলোকে ধামাচাপা দেওয়া উচিত। আর এটা দেখার জন্য ওই এলাকার মানে প্রশাসন রয়েছে, বাবা মা রয়েছে, আইন আদালত রয়েছে, কিন্তু এটা যে প্রচার করাতে আরও কিছু কিছু মানে খারাপ লোক যে বিটিএস এর যারা অংশগ্রহণ করে, যারা বিটিএস, তারাও কিন্তু মূলত এই ধরনের। তো দর্শক, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এই যে ঘটনা, যে সুবর্ণা একটা তন্নিকে বিয়ে করছে, তারা আসলে বিয়ে করে কি ফলাফল পাবে, বা একটা ছেলে আরেকটা ছেলেকে বিয়ে করে কি সুখ পাবে। তো এই ধরনের কাজগুলোকে আপনি মেনে নিচ্ছেন কিনা? যদি মেনে না নেন, আপনি কমেন্ট করে জানাবেন, আপনি একটা প্রতিবাদ গড়ে তুলবেন সমাজের মধ্যে। আর এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে, আমার এই সমালোচনামূলক কথাগুলো জানি সবাই শুনতে পারে, জানতে পারে। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব আমি সাব্বির আহমেদ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।